নমস্কার বন্ধুরা, পাপু কিচেনে জানাই আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি বানাবো আমাদের ছোটোবেলাকার একটি মিষ্টি। ছোটোবেলায় বাচ্চারা এটি খেতে খুবই পছন্দ করে, বাচ্চা বড় সবারই পছন্দের, বাচ্চারা এটা একটু বেশিই পছন্দ করে। শুটি ভাজা বা কাঠি গজা। দেখুন আমি এখানে তার জন্য নিয়েছি ময়দা, তার মধ্যে একটুখানি লবণ দিয়েছি, আর দিয়েছি কালো জিরে, আর দিয়ে দিয়েছি ময়ানের জন্য সাদা তেল। এবার আমি ভালো করে এটাকে হাতে করে আগে মেখে নেব। হাতে করে মেখে নিয়ে আমি হাতে করে মুঠো করে দেখব। দেখুন এটা একটা শক্ত হয়ে গেছে, খুব সুন্দরভাবে ময়ান হয়ে গেছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে এটা মেখে নেব। এটা কিন্তু খুব নরম হবে না, আবার খুব শক্তও হবে না, এইরকমভাবে এটাকে মেখে নিতে হবে। দেখুন ডো তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে আধ ঘন্টা রেখে দেব। আধ ঘন্টা পর আমি এটা খুলে নেব। খুলে নিয়েছি। দেখুন আমি খুলে নেওয়ার পরেও আরও এটাকে খুব ভালোভাবে দলে দলে মেখে নেব। এবার আমি এর থেকে লেচি বের করে নেব। আমার এখানে চারটা লেচি বেরিয়েছে। এবার আমি লেচিগুলোকে বেলে নেব। লেচিগুলোকে কিন্তু ময়দা দিয়েই বেলতে হবে। প্রথমে দেখুন রুটির মতো করে বেলে নেব। রুটির মতো খুব বেশি বড় করব না, এটা একটু মোটা মোটাই থাকবে। এইরকম বেলে নিয়ে আমি এবার এটাকে কেটে নেব। এরকম ছোটো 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 করে আমি কেটে নেব। কেটে নেওয়ার পর আমি সবগুলোকে এক কাছে নিয়ে এইবার দেখুন এইরকমভাবে রোল করে করে নিয়ে আসতে হবে। রোল করে করে নিয়ে আসার পর এইভাবে একসাথে ভালোভাবে করে এইভাবে ভালো করে চেপে চেপে নিতে হবে যাতে খুলে না যায়। তারপর দেখুন এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আরও একটা লেচি বানিয়ে নিতে হবে। এইবার এটাকে ভালোভাবে বন্ধ করে দিতে হবে একসাথে, যেমন না বেরিয়ে যায়। এবার আমি আরও ময়দা দিয়ে এটাকে একটু বেলে নেব। এটাও খুব বেশি পাতলা করব না। দেখুন হয়ে গেছে আমার বেলা। এবার আমি সাইডটা একটু কেটে বাদ দিয়ে আবারও সরু সরু লম্বা লম্বা যেমন শুটি ভাজা দেখতে হয় সেই রকমের আকার এটাকে কেটে নেব। একইভাবে আমি সব লেচিগুলোকেই বানিয়ে নেব। দেখুন প্রথমে একবার কেটে নিয়ে তারপর এইভাবে রোল করে আবার একটা লেচি বানিয়ে আবার এটাকে বেলে আবার সরু সরু করে কেটে নিতে হবে।
এখানে আমার সব লেচিগুলো বানানো হয়ে গেছে। আমি এবার তেল গরম করে নিয়েছি। এগুলো হালকা তেলে ভেজে নিতে হবে, হালকা গরম তেলে ভেজে নিতে হবে। দেখুন এইভাবে আমি সবগুলোকে ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নেব, এই রকম, খুব বেশি লালও না, এই রকম কালার যখন আসবে তখন নামিয়ে নিয়েছি। আমার সব কটি ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে রসে দিয়ে দেব। দেখুন আমি এখানে রস বানিয়ে নেব। এটার জন্য বেশি চিনি দিতে হবে, জলটা কম দিতে হবে। আমি এখানে এক বাটি থেকে একটু পরিমাণে কম চিনি নিয়েছি, তার সাথে দিয়ে দিয়েছি পরিমাণে, যেমন সব কাঠি গজাগুলো বা শুটি ভাজাগুলো ডুবে যায় সেই পরিমাণে জল দিতে হবে। খুব মোটা একটা পুরো রস বানিয়ে নিতে হবে। দেখুন রসটা আমার খুবই পুরো হয়েছে। এবার আমি ভেজে রাখা শুটিগুলোকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে একসাথে মিক্সড করে নেব। এটাকে মিক্স করে এটাকে রেখে দিতে হবে, বেশ কিছুক্ষণই রেখে দিতে হবে, সাত আট ঘন্টার মতো রেখে দিতে হবে, যাতে চিনিগুলো রসটা যাতে এইভাবে আবার এইভাবে দলা বেঁধে যায়, জমাট হয়ে যায়। দেখুন এখানে আমার শুটি ভাজা বা কাঠি গজা তৈরি হয়ে গেছে। আপনারাও একবার এইভাবে বানিয়ে দেখবেন, বাড়িতেই খুব সুন্দর, দোকানের চেয়েও ভালো, দোকানের চেয়েও টেস্টি শুটি ভাজা বানিয়ে নিতে পারবেন এবং খুবই কম সময়ে কম উপকরণে। আমার এই শুটি ভাজার রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, ফলো ও বেশি বেশি পরিমাণে শেয়ার করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, সবাই খুব খুব ভালো থাকবেন। আর আপনাদের রেসিপিটি কেমন লাগলো আমাকে প্লিজ কমেন্টে জানাতে ভুলবেন না।